8 থেকে 80 খেতে হবে আমার দোকানের খাসি, এ খাসি দেশে খাসি না, পিওর রিয়াজি বস। যদি কোনো ভুলভাল কেউ প্রুফ করতে পারে নগদ 10,000 টাকা।
তো বুঝতে পারছো কিন্তু সাবিতা কিন্তু ফুল চ্যালেঞ্জ করছে, যারা প্রমাণ করতে পারে ক্যাশ কিন্তু 10,000 টাকা কিন্তু তোমাদের জন্য কিন্তু খুব সুবর্ণ সুযোগ। আসো সাবিতার দোকানে, আর অলরেডি কিন্তু সাবিতাকে কিন্তু প্রুফ করতেই হবে যে ভুলভাল খাসি দিচ্ছে কিনা। আর যদি ভুলভাল না প্রুফ করতে পারো তো তোমাদের তরফ থেকে কি দিয়ে যাবে সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে লিখে দাও তাড়াতাড়ি। আর তোমার মেনলি ফেমাস ডায়লগটা যদি একটু হয়,
8 থেকে 80 খেতে হবে আমার দোকানের খাসি, এ খাসি দেশে খাসি না, পিওর রিয়াজি বস।
আর
যদি কোনো ভুলভাল খাসি হয় তো একদম 10,000 টাকা নগদ।
তো চ্যালেঞ্জ করছে কিন্তু সাবিতা কিন্তু। তো আর মাঝখানে ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম যে তোমার হচ্ছে রাজু তাকে কিছু একটা কপি করছে, সেটা যদি একটু আমাদের সঙ্গে একটু শেয়ার করো।
ওই যে আপেল আপেল গোটা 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 সরষা।
এটা কোথাকার আপেল, কাশ্মীর নাকি আমেরিকা?
এটা আমাদের এখানকারই।
এটা কিন্তু মায়াপুরের আপেল, ঠিক আছে। আর কি আছে সঙ্গে সঙ্গে বলো? গোটা ডিম, তো সব কি গোটা গোটা যাবে?
গোটা ডিম, গোটা কাঁচা লঙ্কা, একদম।
তো যে তোমরা কিন্তু বিরিয়ানি খেলে গোটা শসা, গোটা আপেল, গোটা ডিম সব কিন্তু গোটা যাবে। তো চলো বিরিয়ানি রিভিউ করা যাক, তাই তো?
তো এই মুহূর্তে কিন্তু চলে এসেছি সেই সাবিরদার দোকানে, মানে সেই মাম্পি বিরিয়ানি অ্যান্ড রেস্টুরেন্টে। তো জাস্ট দেখছো রীতিমতো কিন্তু সাবিরদা কিন্তু খেলা দেখাচ্ছে বলতে গেলে, মানে আলু লাফাচ্ছে এবং কি চিকেনটাকেও কিন্তু দেখাচ্ছে। প্রায় 160 গ্রাম আপ চিকেন দিয়ে কিন্তু পুরো বিরিয়ানির কম্বোর দাম কিন্তু প্রায়। তো হ্যাঁ, আজকে কিন্তু চলে এসেছি কিন্তু মায়াপুর। হ্যাঁ, মায়াপুরে কেন এসেছি? মায়াপুরে আসার কিন্তু একটাই উদ্দেশ্য, দেখো চারিদিকে কিন্তু বিরিয়ানি আর বিরিয়ানি। তো সেই মায়াপুরেও কিন্তু ঠিক ভেজ বিরিয়ানি আর ভেজ বিরিয়ানিই রয়েছে। তো তার সঙ্গে কিন্তু আমরা কিন্তু খুঁজে পেয়েছি প্রায় 1 টাকার একটা বিরিয়ানি, মানে 1 টাকায় আনলিমিটেড বিরিয়ানি। কিন্তু এর রহস্যটা কি আমরা জানি না। তো আজকে কিন্তু চলে এসেছি মায়াপুরে একটা নতুন বিরিয়ানি খোঁজের জন্য। তো সেই বিরিয়ানির টেস্ট কি আদৌ ভালো হবে সেটাই জন্য দেখানোর জন্য কিন্তু চলে এসেছি। আর হ্যাঁ, অনেকদিন পরে কিন্তু ভিডিও দিচ্ছি, তার জন্য কিন্তু আমাদের সময়ের কাছে কিন্তু সরি। আর এবার থেকে কিন্তু নতুন নতুন কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো তাড়াতাড়ি কিন্তু ভিডিওটা দেখতে হবে। তো চলো এবার মেনলি ওখানে যাওয়া যাক, আর ওখানকার যে মাম্পি বিরিয়ানি ওনারের থেকে আমরা জানবো যে এই 1 টাকার বিরিয়ানির কনসেপ্টটা কী। By the way, welcome back to my channel, I am Pritam, you are sorry blog, stay hi on Kolkata.
8 থেকে 80 খেতে হবে আমার দোকানের খাসি, এ খাসি দেশে খাসি না, পিওর রিয়াজি বস। যদি কোনো ভুলভাল কেউ প্রুফ করতে পারে নগদ 10,000 টাকা।
তো বুঝতে পারছো কিন্তু সাবিতা কিন্তু ফুল চ্যালেঞ্জ করছে, যারা প্রমাণ করতে পারে ক্যাশ কিন্তু 10,000 টাকা কিন্তু তোমাদের জন্য কিন্তু খুব সুবর্ণ সুযোগ।
একদম।
আসো সাবিতার দোকানে, আর অলরেডি কিন্তু সাবিতাকে কিন্তু প্রুফ করতেই হবে যে ভুলভাল খাসি দিচ্ছে কিনা। আর যদি ভুলভাল না প্রুফ করতে পারো তো তোমাদের তরফ থেকে কী দিয়ে যাবে সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে লিখে দাও তাড়াতাড়ি। আর তোমার মেনলি ফেমাস ডায়লগটা যদি একটু হয়,
8 থেকে 80 খেতে হবে আমার দোকানের খাসি, এ খাসি দেশে খাসি না, পিওর রিয়াজি বস।
আর
যদি কোনো ভুলভাল খাসি হয় তো একদম 10,000 টাকা নগদ।
তো চ্যালেঞ্জ করছে কিন্তু সাবিতা কিন্তু। তো আর মাঝখানে ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম যে তোমার হচ্ছে রাজু তাকে কিছু একটা কপি করছে, সেটা যদি একটু আমাদের সঙ্গে একটু শেয়ার করো।
ওই যে আপেল আপেল গোটা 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 সরষা।
এটা কোথাকার আপেল? কাশ্মীর নাকি আমেরিকা?
না না, এটা আমাদের এখানকারই।
এটা কিন্তু মায়াপুরের আপেল, ঠিক আছে। আর কি আছে সঙ্গে সঙ্গে বলো?
এই যে ডিম, ডিম, গোটা ডিম, গোটা কাঁচা লঙ্কা, একদম।
গোটা ডিম। তো সব কি গোটা গোটা যাবে? তো যে তোমরা কিন্তু বিরিয়ানি খেলে গোটা শসা, গোটা আপেল, গোটা ডিম সব কিন্তু গোটা যাবে। তো চলো বিরিয়ানি রিভিউ করা যাক, তাই তো? এই মুহূর্তে কি আছে সেটা যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করো।
এটা হচ্ছে মাটন চাপ, এই যে
তো মাটন চাপের ওয়েট কত আছে পার পিসের?
ওই 100 গ্রাম থাকে, হ্যাঁ,
প্লাস আমরা ধরতে পারি। আর প্রাইস কত আছে এর?
মাত্র 90 টাকা দাদা।
তো সাবিরদা, আর একটা ছোট্ট একটা কোশ্চেন আছে। মায়াপুরে কিন্তু এই মুহূর্তে ভেজ বিরিয়ানির কিন্তু খুব ক্রেজ রয়েছে, ঠিক আছে? সেই ক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে নন ভেজ বিরিয়ানি তোমার কাছে কতটা ক্রেজ রয়েছে যদি একটু বলো।
তো দেখো, আমার ডেলি যেমন দুটো হাঁড়ি যায়, আর নন ভেজ যেমন কাস্টমারদের জন্যই কিন্তু এটা বানানো, যারা ভেজ তারা ভেজ খাবে, আর যারা নন ভেজ তারা নন ভেজই খাবে।
ওকে, আর দোকানের টাইমিংটা যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করো।
আমাদের দোকানের টাইমিং যেমন দুপুর 1টা থেকে রাত 10টা পর্যন্তই পাবে।
আর আরও একটা কোশ্চেন তোমার কাছে করার রয়েছে। দেখো, আদার্স মধ্যমগ্রাম, হাবড়া সব যে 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 জায়গাগুলোতে বিরিয়ানি ভাইরাল হচ্ছে সেখানে কিন্তু 4000 ml এর কিন্তু কন্টেনার কিন্তু অনেকে অনেক জায়গায় মানে কেউ IPL cup বলছে, কেউ ওয়ার্ল্ড কাপ বলে কিন্তু তারা বিরিয়ানি দিচ্ছে। তো তোমার এখানে কি সেরকম কিছু কি লঞ্চ করছো?
আমার আছে যেমন 2000 ml এর,
2000, ওটা কি কোনো কম্বোর সাথে নাকি?
ওটা কম্বোর সাথে, এই মুহূর্তে নেই, ওটা দেখাতে পারছি না, তো নেক্সট টাইম আসলে অবশ্যই দেখাবো।
ওকে ওকে, পাওয়া যাবে, নেক্সট টাইম পাওয়া যাবে। তো এছাড়া আর কি কিছু কম্বো আছে, মানে দু রকম তিন রকম আইটেম মিলিয়ে কোনো কম্বো কি তোমার কাছে লঞ্চ করেছো?
হ্যাঁ, দু রকম, যেমন এই যে মাটন চাপ, চিকেন চাপ, বিরিয়ানি, এগুলো একটা তো কম্বো থাকছেই।
আর ওটার কীরকম কী প্রাইস হতে পারে?
তো যেমন চিকেন চাপ নিলে আর চিকেন বিরিয়ানি নিলে 160 টাকার মধ্যে চলে আসবে, 10 টাকা কম একদম,
160 টাকার, ওকে, 10 টাকা কম। তো 160 টাকার মধ্যে কিন্তু চিকেন চাপ এবং কিন্তু চিকেন বিরিয়ানি কিন্তু নিতেই পারো। তো চলো আগে কিন্তু বিরিয়ানিটা টেস্ট করি, তারপর কিন্তু তোমার সঙ্গে কথা হচ্ছে। কিন্তু সাবিরদার দোকানে মানে সেই মাম্পি রেস্টুরেন্টের কিন্তু বিরিয়ানির প্লেটার কিন্তু চলে এসছে আমার হাতে। আর এখানে কি কি আছে দেখো, একটা মাটন চাপ আছে, স্যালাড আছে, ডিম আছে, চিকেন, আর এই কিন্তু এতটা রাইস। আর তার সঙ্গে কি দিয়েছে দেখো সাবিরদা, এই কিন্তু পেপসি। এটার দাম কত পাচ্ছে সাবিরদা টোটাল?
মাত্র 220 টাকা।
তো তোমরা যেখানে মাটন বিরিয়ানি খাও 250 টাকায়, সেখানে 220 টাকায় এত সুন্দর একটা কম্বো, যেটা কিন্তু সাবিরদার দোকানে আজকে ফার্স্ট চালু হলো। মানে আজকে ডেটটা কত একটু বলে দাও।
17 তারিখ, 17/1/2025।
তো যারা যারা এখন থেকে আসছো এই 220 টাকা দিয়ে কিন্তু এই কম্বোটা ট্রাই করে দেখো। আর সাবিরদা কিন্তু আজকের থেকে স্টার্ট করলো, 17 তারিখ কিন্তু আজকে ফার্স্ট কম্বো কিন্তু লঞ্চ হলো, যেটা আমার চ্যানেল থেকে মানে সারিয়াস ব্লগ থেকে দেখছো। তো চলো এত কিছু কম্বো নিয়েছি, একটু টেস্ট করা যাক। আর তোমরা ভালোভাবে জানো তোমাদের ভাই কিন্তু হার্ট কিন্তু বকে না, খাবারের অরিজিনাল টেস্টটা দেখতে হবে। এই কিন্তু দিয়েছে প্রায় দেখো যা নিচ্ছে সব গোটা গোটা রয়েছে, শসা পেঁয়াজ সবই কিন্তু গোটা দেবে, কিন্তু আমি কিন্তু গোটা নিই, আমি কাটিং করা পিসই নিয়েছি, তখন পুরোটা খেতে পারবো, ঠিক আছে। তো রাইসটা যা দেখছি পুরোপুরি অয়েলি রাইসও না, আর একেবারে ড্রাই রাইসও না, একটু মশলাদার মিডিয়াম। কিন্তু রাইসটা একটু দেখতে পাচ্ছ পুরো ঝুরঝুরে রাইস আছে একদম। একটু শুধু রাইসটা মুখে দেওয়া যায়, ট্রাই করি।
চল। তো দেখো এই কিন্তু মশলাদার রাইস, অয়েলি কিন্তু বলতে গেলে আর সাবিরদা এতে কি তেল ইউজ করা হচ্ছে না পুরো প্রপার ঘিটা ইউজ করা হচ্ছে?
না দাদা, প্রপার ঘি দাদা,
আর তোমার একটা হাঁড়িতে টোটাল কতটা ঘি যাচ্ছে?
প্রপার ঘি যেমন যায় 700 গ্রাম তো মোটামুটি যায়।
প্রায় একটা হাঁড়িতে কিন্তু 700 গ্রাম ঘি যাচ্ছে। একটা হাঁড়িতে কিন্তু 700 গ্রাম কিন্তু ঘি যাচ্ছে। আর টোটাল কত প্লেট হচ্ছে একটা হাঁড়িতে?
একটা হাঁড়িতে যেমন 70 প্লেট,
70 প্লেটে কিন্তু প্রায় ভাই এদিকে চলে এসেছে কিন্তু মাম্পি রেস্টুরেন্টের কিন্তু এই কম্বোটা, তার মধ্যে কিন্তু রয়েছে চিকেন বিরিয়ানি, ডিম, স্যালাডের টোটাল প্রাইস কিন্তু 100 টাকা। আর এখানে কিন্তু রয়েছে এই সাইজের কিন্তু একটা মাটন চাপ দেখতে পাচ্ছ, ভালোই। আর সাবিরদা এই মাটন চাপের ওজন কতটা?
হ্যাঁ 100 গ্রাম তো থাকেই।
100 গ্রাম প্লাস ওজন নিয়ে কিন্তু এই একটা মাটন চাপ। আর গ্রেভিটা কিন্তু জাস্ট দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু কাজু বাদামের বাটা আর একটু দই দিয়ে কিন্তু জাস্ট আলাদা রকম একটা টেস্ট হবে। টেস্ট করে দেখি, ও অসাধারণ। আর এই যে টোটাল কম্বোটা দেখছো, এই টোটাল কম্বো আর এই সঙ্গে কিন্তু সাবিরদা দিয়ে দিয়েছে কিন্তু দেখতে পাচ্ছ এই একটা পেপসি, যেটা সবার ক্ষেত্রে এই টোটাল কম্বোটার দাম পড়ছে 220 টাকা। তোমরা হচ্ছে মাটন বিরিয়ানি খেলে কত দামের খেয়েছো? 250 টাকা, 300 টাকা মাটন বিরিয়ানি। সেখানে সাবিরদা মাটন চাপ, চিকেন বিরিয়ানি আর এই দিয়ে থামস আপ দিয়ে তার সঙ্গে কিন্তু ডিম রয়েছে, দিয়ে কিন্তু একটা প্রাইস পড়ছে 220 টাকা। আর সাবিরদার দোকানে কিন্তু 17 তারিখ ফার্স্ট কিন্তু লঞ্চ হলো এই কম্বোটা, যেটা আমার চ্যানেল থেকে তোমরা ফার্স্ট দেখছো। আর তো চলো আগে বিরিয়ানিটাকে টেস্ট করি, বেশি কথা না বলে খাওয়া যাক। আমার কাছে যা মনে হলো রাইস একটু ড্রাই হয়েছে, কিন্তু আরেকটু অয়েলি হলে বেটার হতো। এখন মেন তো রাইস ড্রাই অয়েলি হয়ে থাকে, মেন হচ্ছে আলু আর চিকেনটা কতটা বয়েল হয়েছে, এটা হচ্ছে মেন ব্যাপার যে কোনো বিরিয়ানির ক্ষেত্রে। এই কিন্তু আলু এই দেখতে পাচ্ছ, জাস্ট চাপ দিলাম আর খুলে গেল, মানে এতটাই সফট হয়েছে আলুটা সিদ্ধ, খুব সুন্দর বয়েল হয়েছে, দেখতে পাচ্ছ তো? ধরছি আর গলে যাচ্ছে। আর এই কিন্তু চিকেনটা কিন্তু ভেজে কিন্তু চিকেনটা দেওয়া হয় যত পুরোপুরি বিরিয়ানিতে। তো চিকেনটা শুধু মুখে দিই, ও চিকেনটা কিন্তু সত্যিই সুন্দর বয়েল হয়েছে। আর ভাজা যেহেতু চিকেনটার টেস্ট কিন্তু সত্যি আরও ভালো হয়েছে। একটু আলু মুখে দেওয়া যায়, ও অসাধারণ, কোনো কথা হবে না। আলুতে কিন্তু প্রপার কিন্তু মশলাটা কিন্তু গেছে। তো সব কিছু মিলিয়ে আর একটু মাটন চাপের গ্রেভি দিয়ে একটু টেস্ট করা যাক। এই কিন্তু একটু রাইস নিলাম, এই আলু, এই কিন্তু নিলাম পেঁয়াজ, শসা। ও এই দেখছো চিকেনটা কিন্তু জাস্ট জুসি চিকেন, ধরছি আর খুলে আসছি, একদম ফ্রাই করা জুসি চিকেন। এই কিন্তু একটু মুখে দেওয়া যাক, চালান করা যাক সব কিছু দিয়ে। ও দেখো ফুড ব্লগারদের ভাষায় অনেকে অনেক রকম বলে, আমার ভাষায় অসাধারণ, এক কথায় শেষ। সত্যি মায়াপুরে এসে আমি অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি নন ভেজের, বাট সাবিতার দোকানের মতন এরকম কোয়ালিটির বিরিয়ানি 100 টাকায় আমার কাছে এটা ফার্স্ট খাওয়া হলো। আর একটু এই যে দেখতে পাচ্ছ সাবিতার যে কম্বোটা, কম্বোতে কিন্তু রয়েছে মাটন চাপ। আর একটু মাটন চাপ দিয়ে কিন্তু দিয়ে খাওয়া যাক সব কিছু দিয়ে। এই কিন্তু মাম্পি রেস্টুরেন্টে কিন্তু একটু মাটন, মানে রেস্টুরেন্টের কিন্তু মাটন চাপ থেকে কিন্তু মাটন ছিঁড়ে নিলাম, একটু পেঁয়াজ দিয়ে একটু গ্রেভির সাথে খাওয়া যায়। দেখো সত্যি কথা বলতে গেলে আমার কাছে তো মাটন চাপটা জাস্ট ওয়াও লেভেলে লাগলো। আর সাবিতা, মাটন চাপটা কী কী দিয়ে তৈরি করছে যদি একটু আমাদের সঙ্গে একটু শেয়ার করো, ক্যামেরাটা দিয়ে রাখো।
যেমন কাজু, তারপর মগজ, বিভিন্ন রকম মশলা দিয়ে বানানো হয়।
মানে কাজু বাটাটা মেন যাচ্ছে, মানে এটা কিন্তু পেস্ট করে দেওয়া হচ্ছে।
একদম সে তো যাচ্ছেই। হ্যাঁ, পেস্ট করে।
কাজুটা পেস্ট করে দেওয়ার কারণে কিন্তু দেখতে পাচ্ছ গ্রেভিটা কিন্তু খুব সুন্দর আর কালারটা খুব সুন্দর এসছে, পেস্ট করে শুধু গ্রেভি। এক কথায় অসাধারণ। পুরো বিরিয়ানিটা শেষ করি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। অবশেষে কিন্তু মাম্পি বিরিয়ানিতে কিন্তু খাওয়া দাওয়া করলাম, আর প্রপার কিন্তু ফুড রিভিউ ছিল। আর বিরিয়ানিটা কি সত্যি ভালো লেগেছে তোমরা কিন্তু ভিডিওটা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। আর লাস্ট এন্ডিং এ তোমাদের এখানে আসবে কি করে সেটাও আরেকবার বলে দিই। এই যে আমার সাইডে দেখছো, এই সাইড থেকে কিন্তু ইসকন মায়াপুরের 4 নম্বর গেট থেকে আসলে কিন্তু ঠিক এগিয়ে এসে ডান হাতে পড়বে সাবিতার দোকান, মানে হসপিটাল মায়া, মানে সরকারি হসপিটাল ঠিক ঢোকার আগে ডান হাতে পড়বে। আর যদি তোমরা NH 34 থেকে আসো তাহলে কিন্তু ঠিক আসলে বাঁ হাতে পড়বে সাবিতার দোকান। তো তাড়াতাড়ি খুব শিগগিরই কিন্তু 1K হতে চলেছে, তোমরা তাড়াতাড়ি সাপোর্ট করো। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও বাস। আর চ্যানেলের প্রতি কটা ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে অল করে দাও, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ভরে ভরে, আর শেয়ার করে দাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিও।